তোরা কি দেখোস না? তোদের কি আকল নাই? তোদের কি জ্ঞান নাই? ও জ্ঞানীরা কেন খেয়াল করো না? আজ গাছের মধ্যে সবুজ পাতা ভর্তি, আসলে সবুজ পাতাগুলি কিন্তু পুরান পাতা না, পুরান পাতা সব ঝরিয়ে গেছে, আবার সেখানে নতুন পাতা চলে আসছে। নতুন পাতার ভিড়ে পুরান পাতার কোনো খবর নাই। আবার এই নতুন পাতাগুলি ঝরিয়ে যাবে, সেখানে আবার আর এক পাতা আসবে। ঠিক আজকে এখানে যারা আছে সব নতুন মানুষ, একশো বছরের আগের মানুষ সব চলিয়া গেছে, আবার নতুন মানুষের দ্বারা মাঠ পূর্ণ হয়ে গেছে। আবার একশো বছর পরে যখন আমরা পুরান হইয়া যাব, নতুন মানুষ মাঠ ভরিয়া ফেলাইবে, তোমার আমার কথা কেউ মনেও রাখবে না। দুনিয়া কা দোস্তি মিসলে কাগজ ফুল है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার দোস্তি কাগজের ফুলের মতো, মনে হয় কত আকর্ষণীয়, আসলে অরিজিনাল ফুল না, ওটা একটা কাগজ। ঠিক দুনিয়ার মহব্বত ভালোবাসা সব কাগজের ফুলের মতো, অরিজিনাল কিছু না, কিছু না। আমার মাওলাকে মহব্বত না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। ও আমার যুবক বাবারা, তুমি কি দেখো না তোমার সে কত যুবক আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বালক অবস্থায়, বালক অবস্থায় আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? হযরত মুআজ মাজ রাদিয়াল্লাহু আনহুমা অল্প বয়সে আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? আব্দুল্লাহ ইবনে আব্বাস অল্প বয়সে আমার মাওলার পাগল, তুমি কেন পাগল হইতে পারবা না? আরে তুমি বাদ দাও আগেকার কথা, এই সমাজের মধ্যে কত অল্প বয়সী মানুষ আমার মাওলার পাগল, এই সমাজের মধ্যে কত যুবকরা আমার মাওলার পাগল, কত মুরব্বীরা আমার মাওলার পাগল, এই সমাজের মধ্যে কত আমার মা বোনের আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? আমার মাওলার কাছে কোনো কৈফিয়ত চলবে না। আল্লাহ বাবারে, মন কে বুঝো রে মন, আল্লাহ না করুক যদি কবরে ধরা খাইয়াই যায়, উপায়টা কি হবে? আরে মন কে বুঝো রে মন, দুনিয়ার পরীক্ষা একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়।
আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট কোর্টে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খুদা না খাস্তা মৌয়াতের মামলায়, কবরের মামলায়, মিজানের মামলায়, পুলসিরাতের মামলায়, কিয়ামতের মামলা যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো কোনোদিন আপিল করা যাবে না। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পুলসিরাত, চুলের চেয়ে হচ্ছে কোন তলোয়ারের চেয়েও ধার নিচে জাহান্নামের আগুন। আমাবস্যার চেয়ে অন্ধকার ধরণী নাই, সাথী নাই। আল্লাহ ব্যবস্থা করিয়া দিও। বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত আসছে, একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে, ওই তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, জোরে ঘোড়ার দৌড়ের মতো পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। কেউ ঘোড়ার গতিতে, কেউ দৌড়াইয়া, কেউ হাঁটিয়া হাঁটিয়া। হাদিসের মধ্যে আসছে এমনও কিছু মানুষ হবে, একবার পড়তে যাবে, আবার উঠবে, আবার ঘুরলাইয়া পড়বে, আবার উঠবে, এরকম করতে করতে কোন রকমের গিয়া পুলসিরাত পাড়ি দিয়ে চলিয়া যাবে। আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিও। কিন্তু যাদের ঈমান আমলের মজবুতি নাই, ঈমান আমলের মজবুতি নাই, দেখবে কোটি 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 আল্লাহ পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাইতে আছে। কত বাবা দেখবে ছেলে চলিয়া গেছে, বাবা আটকা পড়ছে। আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে, ছেলে আটকা পড়ছে। কত ভাই দেখবে ভাই চলিয়া গেছে, ছেলে ভাই ধরা খাইছে। কত স্ত্রী দেখবে স্বামী গেছে, কিন্তু স্ত্রী আটকা পড়ছে। আবার কেউ দেখবে স্ত্রী চলিয়া গেছে, স্বামী ধরা খেয়ে গেছে।
মোমেনদের পুলসিরাত পাড়ি দেখিয়া নাফরমানদের মনের মধ্যে আশা হবে আমরাও পুলসিরাত পাড়ি দিতে পারবো। যখন ইমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাপ্পুর দিয়ে আস্তে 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 পুলসিরাত উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। জাহান্নামে পড়ার পরে সত্তর বছর পর্যন্ত জাহান্নামে এসে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারা দাওয়াত দাও, দাওয়াত দাও, দাওয়াত দাও, সময়কে বন্টন করো। আমি এই সময় দুনিয়ার কাজ করবো, ব্যবসা করবো, বাণিজ্য করবো, এই সময় আমি তরিকার কাজ করবো, মানুষকে দাওয়াত দেব। মানুষের হাতে ধরো, পায়ে ধরো, হাতে ধরো, পায়ে ধরো, হাতে ধরো, পায়ে ধরো। তোমার ভাইকে তুমি হাতে ধরো, পায়ে ধরো, তোমার বন্ধুকে হাতে ধরো, পায়ে ধরো। ল দোষ নামাজ পড়ি, ল দোষ রোজা রাখি, দোষ চল দাঁড়িয়ে রাখি, দোষ চল আর বেপর্দা আমরা হব না, দোষ চল আমরা দিনের পথে চলি। ওরে দোষ চল আল্লাহ নবীকে নেতা মানি, কোরআন ও হাদিসকে আদর্শ মানি, অন্য কাউকে মানবো না। দোষ চল দুনিয়ায় কেউ কারো না রে দোষ, আল্লাহ আল্লাহ রসুল আমাদের আপন, আমরা তাদেরকে ভুলবো না, তাদেরকে ছাড়বো না। এবার হাতে ধরো, পাও ধরো, মানুষকে দাওয়াত দাও। কমপক্ষে দিনের মধ্যে মানুষকে দাওয়াত দিবাই, এরকম না হয় যেন একদিন আমার দাওয়াত ছাড়া খালি না থাকে। যে কোনো একটা মানুষকে দাওয়াত দাও, ঘরের মধ্যে দাওয়াত দাও, পরিবারে দাওয়াত দাও। ওরে বেয়াকুব, তুমি বাবা হইয়া নামাজ পড়, তোমার ছেলে ঘুমাইয়া রয়েছে, তোমার কিসের নামাজ? ওরে বেয়াকুব, তোমার স্ত্রীকে পর্দা করো আর তোমার মেয়েকে উলঙ্গ ছাড়িয়া দিয়েছো, তুমি কিসের পর্দা? ঘরের মধ্যে দাওয়াত দাও, সবাইকে দাওয়াত দাও, একটা টাইম ফিক্সড করিয়া ফেলাও যে দিনের মধ্যে আমি এত ঘন্টা দাওয়াত দেব। ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম করে বলতে পারি, তুমি যদি দিনের জন্য কিছু সময় ব্যয় করো, আল্লাহ পাক তোমার ব্যবসার মধ্যে বরকত দিয়া দিবে, তোমার সময়ের মধ্যে বরকত দিয়া দিবে। আর সবচেয়ে বড় ফায়দা হলো আদাল্লু আলা খায়রিন কাফাইলিহি, তুমি যাকে দাওয়াত দিয়ে নেকের কাজ করাবা, তোমার দাওয়াতে যেই ব্যক্তি যত নেকের কাজ করবে, দায়ীর আমল নামা আমার মাওলা পাক ওই পরিমাণে নেক লিখিয়া দিবে। আল্লাহ কবুল করিয়া না।
তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়।